কবিতার নাম মন ভালোবাসে ভারী। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। খুব চেনা মুখ, সেই কেনা সুখ, নিঃশেষ আজ অবিশ্বাসে, তবু আছে লেগে কত অনুরাগে প্রতি মুহূর্তে প্রতিটি শ্বাসে। কত আকুতি ছাড়িয়েছে সীমাউতি, ভালোবেসে ভিখারি, সব বরবাদ যত ছিল স্বাদ, মনের ওজন ভারী। কেন ভুল বোঝা, হারিয়ে খোঁজা, পাওয়ার বিড়ম্বনা, কেন এত ব্যথা, মিছে যত প্রথা, জীবন তুলোধনা। নিয়মের তার ছেড়ে বারবার মন খুব দুঃসাহসী, সেই ছেঁড়া তারে আঘাত বারে বারে, যাতনারা বড় বেশি। ভীষণই কষ্ট, খুবই স্পষ্ট, আর্তনাদে মহামারী, তোমাকে পাওয়ার ব্যথারা চাওয়ার মন ভালোবাসে ভারী। নমস্কার।